নমস্কার, ইত্যাদি ইত্যাদিতে সবাইকে স্বাগত জানিয়ে আবারও এসেছি একটি নতুন পর্ব নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। সকাল সকাল দু কাপ গরম ধোঁয়া ওঠা চা নিয়ে বসেছি। ওর অপেক্ষায় বসেছিলাম, কিন্তু আসতে একটু দেরি হওয়াতে আমি নিজেরটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। তারপর চা পর্ব শেষ করে আমি বসলাম বেশ কিছুটা কাঁটা কুলপো শাক নিয়ে। আর পরশু রাত্রে আপনারা সকলেই জানেন ছিল কার্তিক পূজা। আমার এক স্টুডেন্টের বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল। তো নিজের ঘরে সন্ধ্যাবেলা একটু পুজো আশ্রা দিয়ে তারপর বেরিয়েছিলাম তাদের বাড়ির উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে বেশ কাছাকাছি, খুব একটা দূরে নয়। তো ঘুরে ফিরে তাদের বাড়িটাকে আপনাদের সাথে একটু শেয়ার করছি। তারা কত সুন্দর করে আয়োজন করেছিল, বেশ ভালো লাগছিল। ঠাকুরঘরটা অপূর্ব সুন্দর করে আলপনা দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর। আর আমাদের বেশিক্ষণ রাত হয়ে যাচ্ছে বলে বেশিক্ষণ থাকা হয়ে ওঠেনি। ভেবেছিলাম এই ভিডিওটা আপনাদের সাথে কাল শেয়ার করব, কিন্তু আমার কালকে একটা পরীক্ষা ছিল, সেজন্য আর কালকে একটু ব্যস্ত থাকার কারণে কোনো ভিডিও ছাড়া সম্ভব হয়ে ওঠেনি। তাই আজ আমি পরশু দিনের ভিডিওটা ছাড়ছি। আর আজ সোমবার, আজ ওই কাঁটা কুলপো শাক আমি সেদ্ধ মাখাবো আর রান্না করব কাতলা মাছের কালিয়া। সেই রান্নাটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, আমি প্রথমে দু পিস কাতলা মাছ নিয়েছি। এটা আপনারা জানেন, আগের দিন নিয়ে এসেছিল, সেটা আমি কেটে কুটে ফ্রিজে রেখেছিলাম আর রান্নাও করেছিলাম। আজ দু পিস বের করেছি। লবণ হলুদ মাখিয়ে আমি মাছগুলোকে কড়াই তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তো গরম হওয়ার পর তারপর আমি মাছগুলোকে দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। ও মাছের পেটি খেতে একদম ভালোবাসে না, আমার ওই পেটিটা আর ওর ওই দাগাটা। তো সেই জন্য আমি দু রকমের দুটো মাছ নিয়েছি, আর আমরা তো দুজন, তাই জন্য দু পিস মাছ নিয়েছি। এই দেখুন, মাছটা বেশ এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। এবার দেখুন আমি কি কি মশলা ব্যবহার করেছি এর জন্য। আমি নিয়েছি কুচানো পেঁয়াজ, টমেটো কুচি, আর এইগুলো নিয়েছি কাজু আর কটা কতক কিশমিশ, আর এদিকে নিয়েছি আদা আর কয়েকটা রসুনের কোয়া, আর নিয়েছি গোটা গোটা কাঁচা লঙ্কা। আমি প্রথমেই ওই যে আদা আর রসুনটাকে একটা শিলপাটায় বেটে নেব।
আর তারপর আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। মাছগুলোকে আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সুন্দর করে একেবারে লাল লাল করে আমি ভেজে নিয়েছি মাছগুলোকে। এই যে আমি একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এবার ওই যে তেল আছে, ওই তেলের ভিতরেই আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি ততক্ষণই ভাজবো যতক্ষণ না ওর কাঁচা গন্ধ চলে গিয়ে বেশ একটা লাল লাল ভাব চলে আসে, একটা ভাজা ভাজা, ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। এই যে দেখুন, আমি আদা রসুনগুলোকে একটা আলাদা করে শিলে আমি বেটে নিয়েছি। এবার যেটা করতে হবে, পেঁয়াজগুলোকে একটু বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। কাজটি বড্ড ধৈর্য ধরেই করতে হবে, যেন পুড়ে না যায়, একটু অপেক্ষা করতে হবে, সেজন্য একটু ধীরে ধীরে। এবার আমি ওই কিশমিশ আর কাজুটা দিয়ে পেঁয়াজের সাথে বেশ নাড়াচাড়া করে নেব। এই দেখুন আমার পেঁয়াজের কালারটা কেমন হয়েছে, এরমই হতে হবে। এবার আমি সরাসরি মিক্সির জারে তুলে নেব এই পেঁয়াজ, কাজু আর এই কিশমিশের ভাজাটা। এই ভাজাটা থেকে কি অপূর্ব সুন্দর একটা গন্ধ আসছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। ব্যাস, আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার এতে বেশ খানিকটা পরিমাণে ওই যে কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে এটাকে সামান্য একটু জল দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন, এটাকে ঢাকা দিয়ে রাখবো। এবার কড়াইতে আরও একটুখানি তেল যোগ করেছি, করে আমি ওটাতে ফোড়ন হিসাবে দিচ্ছি শুধুমাত্র কালো জিরে। দেওয়ার পরে বেশ একটু নাড়াচাড়া করে নিয়ে ওতে দিয়ে দেব আগে থেকে ওই যে বেটে নেওয়া আদা রসুনের বাটাটা। বাটাটা দেওয়ার সাথে সাথে কেমন তেল ছিটকাতে শুরু করেছে, আমার গ্যাসের ওপরটা একবারে নোংরা হয়ে গেছে। আমি সাথে সাথেই একটু টমেটো কুচানোগুলো দিয়ে দিয়েছি আর একটু সামান্য লবণও দিয়েছিলাম, সেটা আপনাদের আর দেখানো হয়ে ওঠেনি যাতে তেলটা না ছিটকায়। আর এবার দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ, আর এই হলুদটা দেওয়ার সাথে সাথে ওই ছিটকানো ভাবটা কমে গেছে আর লবণটা দিয়েও কিন্তু কাজ হয়েছে। আমি আরও একটু টমেটো যোগ করেছি, দিয়ে বেশ নাড়াচাড়া করে মশলাটা কষানো পর্যন্ত অপেক্ষা করব। ব্যাস, মশলাটা আমার বেশ খানিকটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি বেশ খানিকটা জিরের গুঁড়ো, ওই যে ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। দিয়ে <clears throat> এবার এটাকে সুন্দর করে কষাতে হবে। মশলাটা আমি আরও একটু সুন্দর করে কষার জন্য একটু সামান্য জল দিয়ে দিচ্ছি যেন পুড়ে না যায়, এই কারণে। এতক্ষণই কষাতে হবে, যখন না তেল ছেড়ে দেবে চারিদিক দিয়ে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষে নেব। এই যে দেখুন, আমার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, একদম সুন্দর লাল লাল টাইপের হয়ে গেছে। এবার এটাতে যোগ করব আমার আগে থেকে বেটে রাখা কাজু, কিশমিশ, পেঁয়াজ ভাজা আর কাঁচা লঙ্কার সেই মিশ্রণটা। এটা আমি মিক্সির জারটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আমি পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে বেশ নাড়াচাড়া করে কিছুক্ষণ অপেক্ষা করব, এটা থেকেও বেশ খানিকটা তেল ছেড়ে আসবে যখন।
আমার মশলাটা এই যে দেখুন, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, কি সুন্দর কষানো হয়েছে, একদম চারিধার দিয়ে তেল ছেড়ে এসছে আর কড়াইয়ের গা থেকেও বেশ চলে আসছে একা একাই। এবার যে কাজটি করেছি আমি, আমার ওই ভেজে রাখা মাছের টুকরো দুটো ওই মশলার সাথে আমি একটু বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। এটা আপনারা চাইলে নাও করতে পারেন, আমি একটু করেছি। বেশি মাছ হলে মনে হয় এটা করা যাবে না, আমি দু পিস বলে করতে পেরেছি। আমি জানি না, হয়তো বেশি মাছ হলেও করা যেতে পারে, বড় কড়াই লাগবে তার জন্য। তো আমি এটা কষিয়ে নিচ্ছি কেননা মশলাটা যেন মাছের ভিতরে ভালো করে ঢুকে যায়। এবার আমার ওই মিক্সির জারটা ধুয়ে আমি একটু সামান্য পরিমাণে জল দিয়েছি। খুব বেশি জল দেবো না, কারণ এই রান্নাগুলো খুব একটা ঝোল হলে মনে হয় ভালো লাগে না, আমি তো এটাই জানি। তো এটাতে বেশ কিছুটা জল দিয়ে আর ওপর থেকে ফুটে উঠলে আমি দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। এবার একটা মশলা বেটে নেব। গোটা গরম মশলা নিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ আর বেশ খানিকটা গোলমরিচ। এটাকে আমি সুন্দর করে একটু বেটে পেস্ট করে নেব। ব্যাস, ঢাকনাটা খোলার সাথে সাথে কি অপূর্ব একটি গন্ধ, ওই যে ভাজা পেঁয়াজের গন্ধ, খুব সুন্দর। আমি এটাকে বেটে নিয়েছি। এবার এটাতে নেড়ে চেড়ে আমি সামান্য একটু চিনি দেব। চিনিটা দিলে মনে হয় স্বাদটা ঠিক থাকে। আর ওই যে বেটে নেওয়া গরম মশলাটা ওপর দিয়ে ছড়িয়ে বেশ নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে যাবে এই যে গরম গরম কাতলা মাছের কালিয়া। আমি জানি অনেকে অনেকভাবে বানান, কিন্তু আমার এটা কেমন হলো সবাই একটু জানাবেন কিন্তু। আজ তাহলে আসছি, আবার আসবো নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে। নমস্কার।